আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মুক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে, সাইট প্রদর্শন এখানে আসা, এখানে নতুন প্রজেক্টের লেআউট প্রোগ্রামের কাজ এখানে করতেছি। এটা আমাদের layout plan, foundation layout plan. এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমাদের জায়গাটা এবং বাড়ির প্ল্যানটা দেখাচ্ছি। এটা আমাদের বাড়ির সামনের যে অংশটা আছে, আমাদের পশ্চিম পাশের অংশটা কিন্তু সমতল।
বারো বারো দশ বারো।
জি, প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। থেকে বারো
ওকে, মাথাটা বারো দশ।
বারো দশ
ওকে,
বারো দশ বারো। এইখানে আমাদের পূর্ব পাশের যে অংশটা আছে এটা কিন্তু ঢালু অংশটা একটা অংশ, পশ্চিম পাশের যে অংশটা সেটা সমতল। আমাদের প্রায় একটা রুম পরিমাণ সম পরিমাণ জায়গা কিন্তু লম্বা লম্বি আমাদের ঢালু জায়গা এখানে আছে। তো এর মধ্যেই কিন্তু আমরা এখানে কাজটা করবো এবং এটার যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে, চলমান, এবং এইটা হচ্ছে আমাদের প্ল্যান। এটার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এখানে আমরা চারটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে তিনটা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটাই আমাদের যিনি ক্লায়েন্ট ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে করা হয়েছে।
এদিকে তো এদিকে অংশ কড়াইটা সরাই
করাই শোনা লাগতো না, শোনা লাগতো না।
কোনো কাজই আমার মতো কথা না পড়তে পড়ছে না ফাঁকে পড়ছে না কোনো প্রবলেম হয়েছে।
বাঞ্ছা।
সুতা হয়তো সুতা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে যে জায়গায় পড়ছে।
একটু উল্টা
এই পূর্ব পাশের অংশটা এখানে ঢালু একটা জায়গা, এখানে কাজ করা আমাদের জন্য একটি ক্রিটিক্যাল। এখানে আমাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখানে গ্রহণ করতে হবে আমাদের কাজের ক্ষেত্রে অবশ্যই। সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি আর তারপর উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জায়গাতে আপনাদের আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী এই প্ল্যান ডিজাইন আমি যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সাহায্য করি। তো আলাদ ভাই, আমরা মনে হয় আপনারই একটা বাড়ি হই, মানে মাঝখানে এত ইয়া নিয়ে ফেরেশানি নিয়ে কিন্তু আমরা করতেছি, আর কোনো জায়গায় কিন্তু আমরা এই ফেরেশানি নিয়ে কাজ করি না।
সব জায়গায় রাস্তা ক্লিয়ার।
সব জায়গায় রাস্তা কিলার।
যাও তাহলে যত বিপদ তত আসান, একটা কথা আছে না, ঝামেলাই শেষ হয়ে যাবে সব।
একটু খুবই হালকা। হুম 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 চলো
মানুষ তো বাড়ি করলে খোলা জায়গায় নয়, কোনো ঝামেলা হয় না।
আর একটু একশো তো
আমি বাড়ির ভিতরে নিচ্ছি
বাস একশো একশো। ওকে, হেডাত চলো।
হ্যাঁ,
ওষুধ হলো হেডাত বারো দশ না, ও বারো দশ দুটো পড়তেছে না। হ্যাঁ,
এইটা এইটা করতো না, মানে হেন সল দিয়া হেন সল দিয়া পয়েন্টিং করে লাইন, মা একটা খুঁটি আমাদের বাদ থাকবো আর বাকি
এমনি দিলে একটা করি বলতে আমি ইয়ে লয়ে যাই, এমনি মাপ লয়ে যাই।
নিতে পারবেন?
এটা কত আছে জানি? বারো নাকি এমনি? এটা দেখলো এনে একটা টাকাটা মেরে দিলে তারপরে এমনি দিতে দিই।
হ, নিতে পারবেন? নিতে পারলে তো আলহামদুলিল্লাহ ভালো।
পারবো মানে এতে কত সিমেন্টের কাজ কাজ করে বলছি।
টেপিটা লইলে তো।
টাকাটা আছে?
এটি আমাদের কাঙ্ক্ষিত জায়গা, এর উপর আমরা এখানে কাজটা করবো ইনশাআল্লাহ।